আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সকলেই কেমন আছেন? এটা হচ্ছে আমাদের ঘাসের জমি। এইখানে প্রায় 1.5 বিঘা ভুঁই ঘাস আছে। আমাদের তিনটা জমিতে ঘাস করা আছে। আজকে আপনাদের ঘাস নিয়ে কিছু উপদেশমূলক সুন্দর সুন্দর কথা বলবো, যাতে যারা খামারি ভাই আছেন তাদের অনেক উপকারী হয়, বা যারা গরু পুষবেন, গাভী পুষবেন তাদের জন্য ভালো একটা উপকার হয়। তো চলুন ঘাসের বইটা দেখি এবং কথা বলি। এটা হচ্ছে আমাদের গ্রামের রাস্তা, রোডের পাশে আপনারা ঘাস করবেন। রোডের পাশে ঘাস যদি করেন তাহলে একটা সুবিধা আপনাদের আছে, সেটা হচ্ছে মাথায় করে বেশি টানা লাগবে না। আমরা কিন্তু ঘাস কেটে এই জায়গায়টাই ভ্যান রেখে দিই, মাথায় করে নিয়ে এসে এখানে রাখতে পারি। যদি আপনারা দূরে কোথাও করেন রাস্তা থেকে, তাহলে কাঠ কেটে টেনে নিয়ে আসতে অনেক কষ্ট হয়ে যাবে কিন্তু আপনাদের। তো চেষ্টা করবেন রাস্তার পাশেই ঘাসের জমিটা রাখতে। এই জমিতে এখন আমাদের ঘাস কাটা চলছে। এটা হচ্ছে হাইব্রিড জাত এই ঘাসটা। এটার নাম হচ্ছে পাকচোয়ান, যেটাকে হাইব্রিড বলে। কুসুরের মতন মোটা মোটা হয়। ঘাসটিতে কিন্তু অনেক পর্যাপ্ত পরিমাণ প্রোটিনযুক্ত একটি গাভীর জন্য খাবার। বিশেষ করে হ্যাঁ, এই যে দেখছেন আপনারা, ঘাসগুলো কিন্তু অনেক মোটা মোটা, কুসুরের মতো অনেকটা। অনেকে আমাদের এই ঘাস যখন প্রথমে লাগাইছিল আমাদের গ্রামে কারোর এই ঘাস ছিল না সর্বপ্রথম ফার্স্টে। তো এই ঘাসটি যখন লাগানো হয় মোটা, এর থেকে অনেক মোটা হয়েছিল। সেই সময় সবাই কিন্তু এই ঘাস অনেকেই কেটে কুসুর হিসাবে বাচ্চারাও খেয়েছে, এমনকি আমি নিজেও খেয়েছি। এটা কিন্তু অসময়তে যেই ইয়ে হয়, আখ হয়, সে আখের মতো মিষ্টি লাগে। অনেক ভালো একটা খাবার এবং অনেক রসালো, অত্যন্ত পরিমাণ পুষ্টিকর খাবার। তো এই ঘাসটাতে অত্যন্ত রস যদি একটা খাবার গাভীর জন্য যদি আপনারা এই ঘাসটা ব্যবহার করেন, বিশেষ করে গাভী খামার দুধ দহনের যেগুলো গাভী আছে, এই ঘাসগুলো যদি আপনারা খাওয়ান, এই ঘাসে অনেক বেশি পরিমাণে দুধ হবে। আর যদি আপনারা শুধু বিচুলি খাওয়ান দুধ কিন্তু কমে যাবে। আর যদি আপনারা এই ধরনের ঘাস খাওয়ান তাহলে দুধ অনেকটা দুধ বেড়ে যাবে, দুধ ভালো হবে। তো যখন আপনারা ঘাস কাটবেন, এই ধরনের ঘাস কাটার সময় খেয়াল রাখতে হবে যাতে বেশি বড় না হয়ে যায়। এই যে দেখেন, এই ঘাসের গোড়াটা যে কেটেছে অনেক সুন্দর করে পুষে কেটেছে, মাটি থেকে কিন্তু বেশি উঁচু না। তো এইভাবে কাটতে হয়। মাটি থেকে যদি আপনি বেশি উঁচু করে কাটেন তাহলে অল্পতেই অনেক শক্ত বড় একটা গুঁড়ি হয়ে যাবে, মোথা হয়ে যাবে। মোথা হয়ে গেলে কিন্তু আপনার ঘাসের জমিটি অতি দ্রুতই নষ্ট হয়ে যাবে। তো আপনারা খেয়াল রাখবেন যাতে যতটুকু ঘাস হবে সেখান থেকে পুষে কেটে নেওয়ার, কারণ তারপর থেকে তো ঘাস গজাবে আবার।
যদি আপনারা অন্যথায় উঁচু করে কাটেন তাহলে ঘাস কিন্তু নষ্ট হয়ে যাবে। তো আমাদের তিনটা ঘাসের বই ইনশাল্লাহ আপনাদের তিনটাই দেখাবো। এটা হচ্ছে পাকসোয়ান জাত, অনেক মোটা এই ঘাসটাতে গাভীর জন্য অনেক ভালো, প্রচুর পরিমাণে দুধ দহন হয়, দুধ হয়, দুধ বেশি হয়। যদি আপনারা শুধু বিচুলি খাওয়ান বা অন্য জাতের ঘাস খাওয়ান তাহলে কিন্তু গাভীর দুধটা ভালো হবে না। এই ঘাসটা অনেক লম্বা, উঁচু লম্বা হয়, তবে এটা সহজেই শক্ত হয় না, অনেক পাতলা, ভারী, কিন্তু আপনাদের ভারীটা হচ্ছে রসালোর কারণে, কিন্তু এটা হচ্ছে যত বড়ই হোক ফুল হবে না, ফুল বেরোবে না, যতই হোক এটা নরম থাকবে। এই যে দেখছেন একেবারেই কুসুরের মতো, এটা কিন্তু খেতেও অনেক মিষ্টি মতো লাগে। তো গাভী বা ছাগল অনেক সুন্দরভাবে খায়। এটা আবার রেখে দিলে পিঁপড়ে লেগে যায় অনেক সময়। আর যারা বীজ করবেন তারা তো আলাদা সিস্টেম আছে বীজ করার জন্য। বীজ করা নিয়ে সামনে ইনশাআল্লাহ আপনাদের সুন্দর একটি ভিডিও দেব কিভাবে এই গাছ থেকে বীজ করা যায়। তো চলুন আরও দুইটা জমি আসে, সেই দুইটাও কিছুটা দেখে নেওয়া যাক। এই ঘাসটি কিন্তু লাগাতে হয়, লাগানোর কিছু নিয়ম আছে, সেটাও ইনশাল্লাহ আপনাদের বীজ কীভাবে কাটতে হয়, তৈরি করতে হয়, সেটার সঙ্গে লাগানোর নিয়ম পদ্ধতি বলবো। আর অন্যান্য জাত সেগুলো বুনলেও হয়, সেগুলো দেখাবো ইনশাল্লাহ আপনাদের। তো চলে আসলাম আমরা আমাদের দ্বিতীয় ঘাসের ভুঁইটিতে, নেমে যাচ্ছি। এই ঘাসটার জাতটা আলাদা। এটার আগে বলা হয়তো যে হচ্ছে এটার জাত হচ্ছে ওই যে এই ঘাসটা কি যেন বলে যে নেপিয়ার, এটা সে নেপিয়ার ঘাস। যেমন দেখছেন এই ঘাসগুলো কিন্তু প্রচুর পরিমাণে বড় বড় গোছা এবং চিকন, কিন্তু এই ঘাসটা যদি বড় হয়ে যায় তাহলে অল্পতেই কাটি হয়ে যায়। এটা গাভী গরুর জন্য মূলত এই ঘাসটি নয়, কিন্তু আমাদের এটা করা হয়েছে ভবিষ্যতে আমরা এই ঘাসটা রাখবো না, ভেঙে ফেলবো। কিন্তু এই ঘাসটা অনেক দ্রুত বেড়ে যায়, অনেক দ্রুত বড় হয়, গোছা হয় অনেক বড় বড়। আপনারা এটাও লাগাতে পারেন, বিশেষ করে যারা ষাঁড় গরু পোষেন তারা এই ঘাসটি করতে পারেন। এখানেও অনেক বড় একটি ঘাসের জমি আমাদের। যারা আপনারা ঘাস করতে চান, খামার আছে বা গরু আছে, গাভী আছে, তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন যে কোনো পরামর্শের জন্য। চলুন আরেকটি ঘাসের জমি আসে, সেটার জাতও ভিন্ন, সেটা দেখে নেওয়া যাক। রোডের ধারে উঠে পড়ছি, চলুন যেতে থাকা যাক। এইখানে আমরা গোবর ফেলাই, বাসা থেকে নিয়ে এসে গোবর ফেলানোর নিয়ম বা গোবর কিভাবে কি করতে হয়, গোবরের গাড়ি আছে এ সম্পর্কেও ভিডিও একটি আছে এবং আরেকটি ভিডিও ইনশাল্লাহ আপনাদের দেব। এই যে এর জমিটি কিন্তু সম্পূর্ণটাই আমাদের, এই ঘাসের জমিটি। এই যে দেখেন এটা কিন্তু রাস্তা থেকে জুম করছি, কাঠি হয়ে গেছে ঘাসটা, কিন্তু আর এর আগে যেটা দেখলেন পাকসন, ওটা কাঠি হবে না।
এইটা হচ্ছে আমাদের আরেকটি ঘাসের জমি। তো এটা কিন্তু <clears throat> ভুট্টার মতো ঘাস হয়, এই যে দেখছেন। এই ঘাসটাও অনেক ভালো, হয়তো বা 1 থেকে 2 বার কাটা যায়, খুব বেশি এবার এই ঘাসটা থাকে না জমিতে। তবে এই ঘাসটি কিন্তু বুনতে হয়, এই ঘাসের জাতটি আলাদা, গ্যামা ঘাস বলে থাকে হয়তো বা অনেক জায়গায়। এই ঘাসটি অনেক দ্রুত বাড়ে, দু একবার যদি বিশেষ করে কাদা পানির সময় কিন্তু পাকসোয়ান বা নেপিয়ার যে ঘাসটি আছে ওইটি হবে না, সেই সময় কিন্তু আপনারা এই ঘাসটি লাগাতে পারেন। অনেক অল্প টাইমে এই ঘাসটি হয়ে যাবে, বড় হয়ে যাবে, আপনারা খাওয়াতে পারেন, অযথা জমি ফেলে না রেখে। এটা তো এই ঘাসটি অনেক দ্রুত বাড়ে, আপনারা এই ঘাসটি লাগাতে পারেন ঘাসের জমি ফেলে না রেখে। অনেকে দেখা যায় এই সিজন ধান করবে না, সামনের সিজনে করবে, সেই ক্ষেত্রে এই ঘাসের জমিটি ঘাস লাগাতে পারেন, বুনতে পারেন এই ঘাসটি। তো ভিডিওটি এই পর্যন্ত শেষ করছি, দেখা হবে, কথা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আপনাদের সকলের সুস্থতা কামনা করছি, ভালো থাকবেন, সকলকে ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।